আয়েশার আব্বু, আজকে একটা রান্না করছি, আপনার পছন্দ?
হুম। হুম। অনেক।
বলেন তো কি?
ঘ্রাণ দেখে মনে হচ্ছে যে এটা একটা ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ, সাথে কিন্তু ভেজিটেবল করিনি।
কি করছো?
এই নেন,
ওয়াও,
কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে, বিশেষ করে এই শীতের মধ্যে এটা আরো বেশি ভালো হয়েছে।
আয়সা দাও, আয়সা।
আয়েশাকে কি দিব?
চিকেন।
ছবি দাও, ছবি।
ছবি দিব?
আয়শা চিকেন খাবে?
আচ্ছা
না, ছবি দাও।
খান তাহলে। কবে থেকে আমরা চাইনিজ খাই না?
চাইনিজ থেকে আমরা যে ঘরে খাচ্ছি এটা কি আর বেশি ভালো না? হুম।
কেমন হলো
এটা তুমি যখন আমাকে দিয়েছিলে তখন এটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসতেছিল।
ঘরেরটা? হুম, স্মোকি স্মোকি ফ্লেভারের মতো কিছু দেই নাই, কিন্তু ঘরের রান্না সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে।
হুম আমার হুম
চাইনিজেরটা কেমনে রান্না করে সেটা তো আমরা বলতে পারি না।
এই যে দেখো, আমি তোমাকে দেখাই, প্রতিটা রাইস কিন্তু ঝরঝরা, ঠিক আছে? এবং হচ্ছে যে এটা একটা কালার চলে আসছে। তুমি যে সবজিটা ব্যবহার করেছো এখানে দেখা যাচ্ছে, তারপর হচ্ছে তোমার এই যে ডিমগুলো আছে, আর একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
হুম, চিকেন আছে।
মানে দেখো ওই যে মানে ধোঁয়া উঠতেছে, এগুলো তোমার ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, বাট তুমি যদি এখানে ক্যামেরাটা আনো, ঠিক আছে, এই যে দেখো ধোঁয়া উঠতেছে, এই যে গন্ধটা আমার নাকে আসতেছে, তোমার আসতেছে, এটা এক্সেলেন্ট ছিল।
হ্যাঁ আসে। আচ্ছা আচ্ছা, আর সাথে কি করছি আজকে?
হুম।
তো যে সাদা একটা সবজি রান্না করে ওটা করি নাই, পেঁপে নাই, বাঁধাকপি নাই, মানে ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়ে রান্না করছি।
হুম। আজকে আমরা এটা চিকেন উইংস,
হুম, এটার থেকে হয়তো স্মোকি ফ্লেভার আসতেছে।
সুপার। এটা কিভাবে রান্না করছো
আপনাকে কেন বলবো, শিখা যাবেন না?
একটু বলো, আমি দেখি। খুব মজা হয়েছে তো?
আপনি খাওয়া পর্যন্তই বললে লাভ আছে। আপনি কি রান্না করে দিবেন আমাকে? যদি রান্না করে দেন তাহলে বলতে পারি। আচ্ছা তাহলে আপনি খান।
খুব মজা হয়েছে। আমি যদি রেটিং করি তাহলে আমি আট দিব দশে।
হুম, দশে আট।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ। সবগুলা শেষ করেন।
অবশ্যই, একটু রাখবো না।
ওকে।